দেখেন, এই যে আপনারা মাদ্রাসার ছাত্রগুলোকে এভাবে পেটালেন, নির্মমভাবে পেটালেন। এই যে একটা ছাত্রকে দেখলাম চতুর্দিক থেকে পুলিশ, ছয় সাতজন পুলিশ পেটাচ্ছে আর সে নিস্তব্ধ হয়ে গেছে, পুলিশের দিকে তাকিয়ে আছে। এই যে ভার্সিটির ছাত্রদেরকে আপনারা পেটালেন, সাংবাদিক ভাইদের উপর আক্রমণ করলেন নির্মমভাবে, মনে হয় যেন আপনারা ক্ষুধার্ত, পুরনো কোনো রাগ গোস্বাকে আপনারা মেটাচ্ছেন ইচ্ছা মতো। কেন ভাই, কেন? বোঝাই যাচ্ছে যে এখানে ভিন্ন কোনো কিছু আছে এই জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত শুক্রবারের ঘটনা নিয়ে কিছু কথা না বললে যেন নাই হয়। যেমন কখনো কখনো দেশ পরিচালনা যারা করেন, যারা দেশ প্রধান অথবা প্রশাসনের কিছু কিছু গাফলতির কারণে দেশে মাঝে মাঝে অরাজকতা, কিছু অনিয়ম, কিছু উচ্ছৃঙ্খল তৈরি হয়ে যায়। তেমনই একটা দুর্ঘটনা ঘটেছে গত শুক্রবারে, গতকাল, যে শহীদ শরীফ ওসমান হাদীর বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের কিছু সদস্য ভাইয়েরা তারা বিচার দাবিতে নেমেছে যে এটাকে জাতিসংঘের কাছে পৌঁছাক এই বিচারটা, যে জাতিসংঘ কি রায় দেয় এই ব্যাপারে কি কথা বলে, শুধু এতটুকু পৌঁছানোর জন্য। আচ্ছা, আমার বুঝে আসে না, অন্তর্বর্তীকালীন সরকারদের কাছে কি এই দাবিটা অনেক কষ্ট, অনেক কঠিন হয়ে গেল যে এই দাবিটা তারা পৌঁছাতে পারবে না? এটা কি এমন কি কঠিন কাজ? আচ্ছা, শাহবাগে যে তারা যে বিচার দাবি নিয়ে নেমে নেমেছিল তাদের সাথেও তারা কথাবার্তা বলে এটাকে মিটমাট করতে পারতো যে আমরা এই সময় খুবই ব্যস্ত আছি, রাজনীতি বিষয় নিয়ে বা নির্বাচনী বিষয় নিয়ে আমরা খুবই বিজি আছি, আমরা ইনশাল্লাহ নির্বাচনের পরবর্তীতে এটা সময় দিচ্ছি, আমরা কথা দিচ্ছি, ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে কথা বলবো, বসবো আমরা। কিন্তু না, তাদের হাতে একদমই সময় নেই। এই কথাটুকু বলার জন্য তাদের হাতে বিন্দু পরিমাণ সময় নেই, তারা খুবই ব্যস্ত। আপনি দেখেন, ইন্টারন্যাশনাল যে সমস্ত দেশগুলো বাহিরের উন্নত কান্ট্রিগুলো আছে, তাদের দেশের যে প্রধান এমপি বলেন, মন্ত্রী বলেন, হ্যাঁ দেশ প্রধান বলেন, তাদের সাথে কিন্তু মাঝে মাঝে জনসাধারণরা কথা বলতে পারে, অথবা ইমেলে বলেন, সরাসরি বলেন, মাঝে মাঝে কথাবার্তা আদান প্রদান করতে পারে। কিন্তু না, আমাদের দেশে যারা আছে, আমাদের দেশে সেনা প্রধান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, যারাই আছে তাদের সাথে দেখা করা যায় না। কারণ তারা এই গ্রহের মানুষ না, তারা ভিন্ন গ্রহের মানুষ, তারা আমাদের সাথে দেখা করতে চায় না, খুবই ব্যস্ত তারা, তারা বিভিন্ন কাজে ব্যস্ত। আর পুলিশদেরকে তো তারা ঢাল হিসেবে ব্যবহার করে, পুলিশ ভাইরা। দেখেন, এই যে আপনারা মাদ্রাসার ছাত্রগুলোকে এভাবে পেটালেন, নির্মমভাবে পেটালেন। এই যে একটা ছাত্রকে দেখলাম চতুর্দিক থেকে পুলিশ, ছয় সাতজন পুলিশ পেটাচ্ছে আর সে নিস্তব্ধ হয়ে গেছে, পুলিশের দিকে তাকিয়ে আছে। এই যে ভার্সিটির স্টুডেন্টদেরকে আপনারা যে এভাবে পেটালেন নির্মমভাবে, মনে হয় যেন আপনারা ক্ষুধার্ত, পুরনো কোনো রাগ গোস্বাকে আপনারা মেটাচ্ছেন ইচ্ছা মতো।
কেন ভাই, কেন? বোঝাই যাচ্ছে যে এখানে ভিন্ন কোনো কিছু আছে এই জায়গায়। আপনি হতে পারেন এই যে কয়েক মাস আগে একজন পুলিশ আউটসাইডে লাঠিচোটা করে, আউটসাইডে রাস্তায় লাঠিচোটা করে হ্যাঁ ভয় দেখিয়ে সরিয়ে দিয়েছে এবং ওই পুলিশ সবার কাছে প্রশংসা কুড়িয়ে নিয়েছে। আপনারা তো এভাবেও করলে পারতেন, কিন্তু না, এমনভাবে পেটালেন মনে হয় যেন পুরনো কোনো গোসা, কোনো রাগ, প্রতিহিংসা আপনাদের মাঝে আছে, এটা আপনারা প্রকাশ করলেন। এই যে মাদ্রাসার স্টুডেন্টদেরকে পিটালেন, এই যে ভার্সিটির ছাত্রদেরকে আপনারা পেটালেন, সাংবাদিক ভাইদের উপর আক্রমণ করলেন, এগুলো তো ইন্টারন্যাশনাল নিউজ মাধ্যমে প্রচার হচ্ছে, পুরা দেশ জাতি জানছে, পুরো বিশ্ব জানছে, আর আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে, দেশ প্রশ্নবিদ্ধ হচ্ছে, আমরা জাতিরা প্রশ্নবিদ্ধ হচ্ছি, আর পার্শ্ববর্তী দেশ হাসছে। যারা বামপন্থী তারা হাসছে, তারা খুশি হচ্ছে। যারা ফেসিবাদ তারা তো চায় যে দেশের মধ্যে একটা হাঙ্গামা লেগেই থাকুক, দেশের মধ্যে সর্বদাই ঝামেলা ঝড় তুফান লেগেই থাকুক। এই যে মাদ্রাসার স্টুডেন্টকে পিটালেন, তারাও তো কারো না কারো ভাই, তারাও তো কোনো বোনের হাজবেন্ড, তারাও তো কোনো মায়ের সন্তান। আপনারও তো ভাই আছে, আপনারও তো হয়তো সন্তান আছে, আপনারও তো বোনের হাজবেন্ড আছে। এজন্য ভাই এগুলো চিন্তা করার বিষয়। আর আমরাও বুঝি না, যারা আন্দোলন করি, কিছু হলে শাহবাগ, কিছু হলে শাপলা চত্বর, এই যে এই রোড গার্ডগুলো দিনের পর দিন আপনারা ব্লক করে আন্দোলন করছেন, আপনার তো একটা বোঝা উচিত এভাবে যে আমরা দিনের পর দিন আন্দোলন করছি, আর মানুষের যাতায়াত, হসপিটাল, বিভিন্ন বিদ্যালয়, এগুলোতে যাতায়াত করতে অনেক কষ্ট হয়ে যায়। অনেক সময় পরীক্ষার্থী যারা থাকে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় যাতায়াত ব্যবস্থা এমন হলে। এই জন্য আমাদের একটু বোঝা উচিত, একটু আপডেট হওয়া উচিত। আমরা বিভিন্ন সুনামধন্য ভার্সিটিতে পড়ছি, বিভিন্ন বিদ্যালয়ে পড়ছি, আমাদেরকে আন্দোলনগুলো উন্নত রাষ্ট্রগুলোতে কিভাবে আন্দোলন করে তাদেরগুলো তাদের দিকে আপনি দেখেন, এগুলো চেঞ্জ করা উচিত। কিছু হলে আমরা রোড গার্ডে আন্দোলনে নেমে যাই, রাস্তা রোড গাড়ি গাড়ি কিছু হলে রোড গার্ড গাড়ি ঘোড়া সব এগুলো আমরা ব্লক করে বন্ধ করে আমরা আন্দোলন করি। এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। অন্যভাবে কিভাবে যুক্তিসঙ্গতভাবে আন্দোলন করা যায়, প্রতিবাদ জানানো যায়, এগুলো আমাদের বোঝা উচিত। আপনি দেখেন বিভিন্ন রাষ্ট্রেতে বিভিন্ন ক্রান্তিগুলোতে তারা কিভাবে আন্দোলন করে, কিভাবে তারা প্রতিবাদ জানায়, এগুলো আপনি ফলো করুন। এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকের উপর ইনসাফ করা উচিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কিয়ামতের দিন, কাল হাসরের ময়দানের দিন, হ্যাঁ প্রত্যেকের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, যার যে অধীনস্থ ছিল তাদের সাথে কিভাবে আচার ব্যবহার করেছে, কতটুকু সে ইনসাফ সম্মত কাজ করেছে, কতটুকু সে ন্যায়নীতির কাজ করেছে, এই সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তাদের উপর কতটুকু ইনসাফ করেছে, কতটুকু ন্যায়নীতি কাজ করেছে, কতটুকু হক আদায় করেছে, এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এই জন্য শহীদ শরীফ ওসমান হাদী একটাই কথা বলতেন যে দেশের মধ্যে যদি ইনসাফ কায়েম হয়ে যায়, দেশের মধ্যে যদি ইনসাফ কায়েম হয়ে যায়, তাহলে নব্বই পার্সেন্ট ইসলাম এখানেই প্রতিষ্ঠিত হয়ে যায়, এখানেই কায়েম হয়ে যায়। এজন্য ভাই ইনসাফ করা উচিত আমাদের, প্রত্যেকেই প্রত্যেকে ইনসাফের ভাবে ইনসাফ কায়েম করা উচিত।